বেলদাতে জাতীয় সড়কের ওপর বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক ট্রাক চালকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার শ্যামপুরা এলাকায়। জানা গিয়েছে, এই দিন 16 নম্বর জাতীয় সড়কের ধারে গাড়ি রেখে একটি হোটেলে খেতে যাওয়ার সময় নারায়ণগড়গামী একটি বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয় ওই ট্রাক চালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মৃত ট্রাক চালক ওই যুবকের নাম অর্জুন সিং, বয়স 26 বছর, বাড়ি হাওড়ার বি বোস রোড এলাকায়। দুর্ঘটনার পর ওই বালি বোঝাই ট্রাক্টরটিকে আটক করে বেলদা থানার পুলিশ। একই সাথে উদ্ধার করা হয় ট্রাক চালক যুবকের মৃতদেহ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দিন দুপুরে জাতীয় সড়কের ধারে গাড়ি দাঁড় করিয়ে একটি হোটেলে খেতে যাওয়ার জন্য রাস্তা পারাপার করতে গিয়ে নারায়ণগড়গামী ওই বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছে ট্রাক চালক ওই যুবকের।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নাম্বার 7478306038।